গাইস দেখো গাইস একবার লুকটা গাইস, ওয়াও।
ট্রেন্ডিং ভিডিও বানাবো।
ট্রেনিং ভিডিও ভুলেও তো একবার আমার গায়ে হাত দাও না, এখন আবার ট্রেনিং ভিডিও বানাতে এসছে। কি বাবু আমাকে ভুলে গেলে নাকি? আমি না থাকলে তো তোমার সৌন্দর্যটাই হতো না।
হ্যাঁ রে হ্যাঁ, সেটাও ঠিক। সালার গত এক মাস ধরে ভিডিও ছাড়া হয়নি। কি ভিডিও বানাবো কি ভিডিও বানাবো রে, মাথায় কোনো বুদ্ধিও আসছে না। কি ভিডিও বানাবো? না এরকমই আর হবে না। সেই সকাল থেকে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, কি ভিডিও বানাবো মাথায় আসছে না। মালিক আমার কাছে একটা দারুণ বুদ্ধি আছে, বুদ্ধিটা আমি বলবো? হ্যাঁ হ্যাঁ বল দেখি শুনি। মালিক দেখো, এখন কিন্তু জলে হলদি দেওয়া ভিডিও খুব ট্রেন্ডিংয়ে চলছে, যদি পারো তা এটাই ট্রাই করতে পারো। এই কথাটা তুই খারাপ বলিসনি, চ ট্রাই করি। হুম মালিক কেমন বুদ্ধিটা দিলাম। ঠিক আছে তুই একটু থাম, আমি আসছি। এই দেখ মোবাইল, গিলাস আর হলুদ নিয়ে এসেছি। আরে হ্যাঁ হ্যাঁ মালিক, ওইটাই হয়ে যাবে।
এ বাবু তোমার বাড়ি কোথায় গো? আর তুমি আমার গায়ে হাত দিচ্ছ কেন? আর আমাকে নিয়ে তোমার কি কাজ?
তোকে নিয়ে একটা কাজ আছে রে, ট্রেন্ডিং ভিডিও বানাবো।
ট্রেনিং ভিডিও ভুলেও তো একবার আমার গায়ে হাত দাও না, এখন আবার ট্রেনিং ভিডিও বানাতে এসছে। আর হলুদ তো এটা মহিলাদের কাজে লাগে, এটা আবার এখন তোমার কি কাজ? আমাকে শুধু মহিলারা ছুবে,
তুমি কেন ছুটছো? ছাড়ো, তোকে তো মেয়ে ছেলে ছাড়া কেউ টাচ করতে পারে না। আজকে আমি তোকে ছুবো, ট্রেন্ডিং ভিডিও বানাবো, তোকে আজ ভাইরাল করে দেবো।
হ্যাঁ হ্যাঁ মালিক দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যাও নাকি?
হ্যাঁ হ্যাঁ যাই যাই। তারপরে আমি গ্লাসটাকে নিয়ে চলে আসলাম আমাদের ট্যাঙ্কির কাছে, দিয়ে সেখান থেকে আমি পরিষ্কার এক গ্লাস জল নিয়ে নিলাম। তো গাইস এটা আজকে আমি কি করে করি সেটা তোমরা আমি দেখাবো। চলো গাইস এখন আমি এক গ্লাস জল নিয়ে নিয়েছি, চলো। তো গাইস এই ভিডিওটা করতে গেলে তো আধার ঘর লাগবে, মানে আলো তো হবে না। চলো একটা আধার ঘর খোঁজা যাক। তো গাইস আধার ঘর বলতে এই ঘরটাই আছে, যে আমরা এই কোনায় করতে পারি বা এই কোনায় করতে পারি। তো চলো গাইস আজকে আমরা এইরই করি, আসলে কি দেখি হলুদ হলুদ দিলে লাইটিং হয় কি না। তো চলো। তারপরে গাইস আমরা সেই জলটাকে নিয়ে চলে এলাম, এক গ্লাস জলটাকে আর হলুদের কৌটোটাকে নিয়ে। তারপর আমরা চলে গেলাম এই কোনার দিকে, কারণ এখানে অনেকটা আধার ছিল। আর হ্যাঁ একটা মোবাইল ফোনও লাগবে। তো গাইস এই জিনিসটা করার জন্য আমাদের লাগবে একটা মোবাইল ফোন আর হলদির গুঁড়ো আর এক গ্লাস জল। আর হ্যাঁ গাইস আমরা যখন ম্যাজিকটা করবো তখন লাইটগুলো সব বন্ধ করে দেবো, তাহলে আধারের মধ্যে দেখতে এক অসাম লাগবে, মজার লাগবে। তো চলো গাইস তোমরাও কি করে করবে সেটা তোমরা আমি দেখাই। তো প্রথমে আমাদের মোবাইল ফোনের লাইটটা জ্বালিয়ে নেব, তারপর আমরা মোবাইল ফোনের লাইটটা জ্বালিয়ে আমরা নিচে রেখে দেবো। তারপর আমরা সেই এক গ্লাস জলটাকে নিয়ে লাইটটার উপরে রেখে দেবো, মানে মোবাইল ফোনটার উপরে। তবে গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর লাইটিং খেলছে। তো চলো গাইস এখন আমরা ফ্ল্যাশ লাইট সব বন্ধ করে দিই। তো গাইস আমি এখন কিন্তু লাইট ফাইট সব বন্ধ করে দিয়েছি। তো আমি এখন হলুদটা দেবো, তারপর দেখবো গাইস কেমন রিয়াকশনটা হয়, ঠিক আছে? তো চলো গাইস এই যে আমাদের হলুদের কোটো, ঠিক আছে? আমরা এখন লাইট ফাইট সব নিমিয়ে দিয়েছি গাইস, দেখতে পাচ্ছ এই যে সব লাইট ফাইট নিমিয়ে দিয়েছি। ওকে গাইস ডান, এবার আমরা হলুদ নিয়ে ঢেলে দেবো। ওকে তো গাইস আমরা একমুখী নিয়ে নিয়েছি হলুদ। চলো গাইস আমরা এখন দিয়ে দিই।
1 2 3। গাইস দেখো গাইস একবার লুকটা গাইস, ওয়াও অসাম লাগছে গাইস, কি বলবো গাইস, দেখো একবার ওয়াও গাইস, দেখতেই তো পেলে গাইস কত সুন্দর হলো। গাইস চাইলে কিন্তু তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, ঠিক আছে? কত সুন্দর লাগছে দেখো গাইস। এটা কিন্তু যদি একটু গুঁড়ো গুঁড়ো থাকতো না হলুদ গুঁড়োটা, তাহলে একটু অনেক ভালো লাগতো। এই যে গাইস উঠে নিলাম, আর কিছু নয়, মানে মোবাইলে ফ্ল্যাশটা তলে দিতে হবে, তাহলে কিন্তু সুন্দর তো লাগবে। এই যে
কি মালিক, দেখতে পেলে তো কি সুন্দর ম্যাজিক হলো?
আসলেই তো তোর বৌদিটা কি সুন্দর একটা ম্যাজিক হলো রে।
কি বাবু, আমাকে ভুলে গেলে নাকি? আমি না থাকলে তো তোমার সৌন্দর্যটাই হতো না।
হ্যাঁ রে হ্যাঁ, সেটাও ঠিক।
আরে মালিক, ওদের কথা বাদ দাও,
আমি না থাকলে তো হতোই না। সৌন্দর্যের জন্য জলটা ধরে রাখতো কে? তোদের তিনজনের জন্যই হলো। তবে ভিডিওটা কি সুন্দর লাগলো বল?